আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই গুরুত্বপূর্ণ চমৎকার একটা বিষয়ে কথা বলছি। একদা হাসান বসরি রাহিমাহুল্লাহর নিকট এক ব্যক্তি এসে বললেন যে আমার খুব অভাব ও অনটন, আমি কি করতে পারি? হাসান বসরি রাহিমাহুল্লাহ তাকে বললেন, আপনি বেশি বেশি ইস্তেগফার করুন। এরপরে তিনি চলে গেলেন। অন্য একজন ব্যক্তি এসে বললেন যে আমার অনাবৃষ্টির কারণে বাগানের ক্ষয়ক্ষতি হচ্ছে, আমি কি করতে পারি? তখন তাকেও তিনি বললেন যে আপনি বেশি বেশি ইস্তেগফার করুন। এর কিছুক্ষণ পরে তৃতীয় আরেকজন ব্যক্তি এসে বললেন যে আমার সন্তান সন্ততি হচ্ছে না, আমি কি করতে পারি? তখন হাসান বসরি রাহিমাহুল্লাহ তাকে বললেন, আপনি বেশি বেশি ইস্তেগফার করুন। ওখানে উপস্থিত থাকা একজন ব্যক্তি এসে প্রশ্ন করলেন যে আপনি তিন তিনজন ব্যক্তিকেই ফিরিয়ে দিলেন ইস্তেগফার করার কথা বলে, কেন? তখন হাসান বসরি রাহিমাহুল্লাহ বলছেন, এটা তো কোরআনেই রয়েছে। সূরা নূহ একাত্তর নম্বর সূরা দশ এবং এগারো নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে ইস্তিগফার করো, ইন্নাহু কানা গাফফারা, কেননা আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল। সুবহানাল্লাহ। ইরসিলিস সামা আলাইকুম মিদরারান, এই ইস্তিগফার করলে আল্লাহ কি করবেন? আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদকুম আমওয়ালিন ওয়া বানিন, তোমাদেরকে প্রচুর সম্পদ দান করবেন এবং সন্তান সন্ততি দান করবেন। সুবহানাল্লাহ। ওয়াজআলনাকুম জান্নাতিন, এবং তোমাদেরকে প্রচুর বাগ বাগিচা দান করবেন। ওয়াজআলনাকুম আনহারা, আর তোমাদের জন্য নির্মাণ করবেন অনেক নদ নদী। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের মধ্যে এই প্রত্যেকটা প্রশ্নের জবাব রয়েছে। অভাব অনটন দূর করবেন কে? আল্লাহ। সম্পদ দিবেন, প্রচুর সম্পদ। সন্তান সন্ততি হচ্ছে না, কে দিবেন? আল্লাহ। ইস্তেগফার করতে হবে। বৃষ্টি দিচ্ছেন না আল্লাহ তাআলা, এখন বৃষ্টি হচ্ছে না। আসুন আমরা বেশি বেশি ইস্তেগফার করি, আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের ও পরের পাপ মাফ করা হয়েছে। কদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের ও পরের পাপ নাই। এরপরেও তিনি নিজে বলছেন, আল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, নিশ্চয় আল্লাহ শপথ করে বলছি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি করি? ফিল ইয়াউমি সাবঈনা মাররাতান, প্রত্যেকটা দিন সত্তর বার অধিকবার ইস্তেগফার করি, বলি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অন্য হাদিসে একশো বারের অধিকবারের কথা এসেছে। চিন্তা করুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্তর বার অথবা একশো বারের অধিকবার তাওবা করে, ইস্তেগফার করে, আমাদের আজকে কত বেশি ইস্তেগফার করা উচিত। আজকে বৃষ্টি হচ্ছে না, আমরা বৃষ্টি প্রার্থনার ইস্তিসকার সালাত আদায় করলাম। আসুন বেশি বেশি ইস্তেগফার করি, আল্লাহ তাআলার নিকটে তাওবা করি, ফিরে যাই। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।